কিছু মানুষ বলে রসুল মাটির তৈরি। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম রসুল মাটির তৈরি কোথায় রয়েছে? তারা বলল কোরআনে রয়েছে। আমি বললাম দলিল কি? তারা বলল উল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আবার কিছু মানুষ বলছে রসুল নূরের তৈরি। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম রসুল নূরের তৈরি কোথায় রয়েছে? তারাও নাকি বলছে কোরআনে রয়েছে। আমি বললাম দলিল কি? তারা বলল কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমি সাধারণ মানুষ, আমি আশ্চর্য হয়ে গেলাম। কোরআন বলছে কোনো সন্দেহ নাই, যালিকাল কিতাবু লা রাইবা ফি। একদল বলছে রসুল নূর, তাও নাকি কোরআনে রয়েছে। আরেক দল বলছে রসুল মাটি, তাও নাকি কোরআনে রয়েছে। আমি ইমাম আলা হযরতকে জিজ্ঞেস করতে লাগলাম, ইমাম আলা হযরত আমার রসুল কি হতে পারে? তিনি এক বাক্যে জবাব দিয়ে দিলেন, তেরে নসলে পাকো মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূরে তেরা সব ঘরানা নূর কা।